স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আমরণ অনশনের পঞ্চম দিনের মতো চলছে আজ। রোববার রেলপথ ও সড়কপথ অবরোধের কর্মসূচি থাকলেও বিশ্ব ইজতেমায় অংশ নেওয়া মুসল্লিদের কথা চিন্তা করে সেটি স্থগিত করা হয়েছে। তবে তিতুমীর কলেজের সামনের রাস্তার দুই পাশ দিয়ে আটকে রেখেছে শিক্ষার্থীরা। আরও জানাচ্ছেন ইসমাইল হোসেন জুয়েল।
তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে বেশ কয়েকদিন ধরেই আন্দোলন করছেন কলেজটির শিক্ষার্থীরা। এরই অংশ হিসেবে কয়েক দফায় গুলশান মোড় অবরোধ করে বিক্ষোভও করেন তারা। এর পাশাপাশি গত বুধবার বিকেল থেকে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতিসহ ৭ দফা দাবিতে আমরণ অনশন শুরু করেন শিক্ষার্থীরা। রোববার টানা পঞ্চম দিনেও অনশন চালিয়ে যান তারা।
আমরা কোনো সহিংসতার দিকে যাব না, কিন্তু আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব যাতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিতুমীরের মতো একটা বৃহৎ প্রতিষ্ঠানকে বিশ্ববিদ্যালয় হিসেবে রূপান্তর করা যায়।
আমরা একটা বিষয় খুবই সন্দেহ করছি, আমরা যেই অভিযোগ করছি যেই শিক্ষা সিন্ডিকেট, যেই শিক্ষা সিন্ডিকেটের কারণে মূলত আমাদের Titumir College বিশ্ববিদ্যালয় হচ্ছে না, সেই শিক্ষা সিন্ডিকেট কেন জানি পরিকল্পিতভাবে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছে।
এদিকে শনিবার বিকেলে দাবি আদায়ের আলটিমেটাম শেষ হওয়ার পর রোববার সকাল থেকে মহাখালীর রেলপথ এবং সড়কপথ অবরোধের কর্মসূচি দিয়েছিল আন্দোলনরত শিক্ষার্থীরা। কিন্তু বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত এবং মুসল্লিদের ভোগান্তির কথা চিন্তা করে সেটি স্থগিত করা হয়।
আজকের জন্য আমরা রেলপথ এবং যে ওই ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, সেটা আমরা ব্লকের থেকে আমরা উইথড্র করেছি আজকের জন্য, শুধু তাদের কথা বিবেচনা করে। কিন্তু নর্থ সিটির ভিতরে আরো যে রুটগুলো আছে সেই রুটগুলো অবশ্যই আমাদের সেই ব্লকের কর্মসূচির অন্তর্ভুক্ত থাকবে।
তবে রোববার কলেজের সামনের রাস্তা দুই পাশ থেকে বাঁশ দিয়ে আটকে দেয় শিক্ষার্থীরা। এতে মহাখালী থেকে গুলশান এবং গুলশান থেকে মহাখালী পর্যন্ত রাস্তার যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়।
ক্যাম্পাসের সামনে অবস্থান নিয়েছি এবং এটি চলবে। এরপরে ঢাকা নর্থের যে আরো কিছু পয়েন্ট রয়েছে, আমাদের শিক্ষার্থীরা পরবর্তীতে তারা বিভিন্ন ধরনের মানববন্ধন এবং মিছিল, বিক্ষোভ মিছিল করবে।
শিক্ষার্থীরা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.